প্রথমে চলে যাব আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যেয়ে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব। এই যে প্লে স্টোর, চলে গেলাম প্লে স্টোরে। এখানে লিখব ইমেজ সার্চম্যান, ইমেজ সার্চম্যান। এই যে এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই যে ওপেন ওপেন লেখা। আমার যেহেতু অ্যাপ্লিকেশনটি আগেই ডাউনলোড করে রেখেছি, যেহেতু সময় বাঁচানোর জন্য আমি চেষ্টা করেছি, ওই জন্য আমি কিন্তু আগেই এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখেছি। তো এটার থেকে আমি ভিডিও ফুটেজ নিব। এখানে যদি আমি লিখি বাইডেন, বাইডেন, দেখতে পাচ্ছেন বাইডেন, এই যে বাইডেনের অসংখ্য ছবি চলে আসছে। এটা এভাবে ক্লিক করব, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করব, এই যে ডাউনলোড হয়ে গেল। এভাবেই আমরা এই ইমেজ সার্চম্যানের মাধ্যমে কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ download করতে পারবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।